এই জাতির পিতা শেখ মুজিব।
সেবক লীগের জন্মদিন।
সামনের থেকে একটু স্লো করেন, পিছনে অনেক
জয় বাংলা। সেবক লীগের জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। সেবক লীগের জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। সেবক লীগের জন্মদিন। জন্মদিন। লড়াই করে বাঁচতে চাই। লড়াই দিতে হবে। Direct action! Direct action! Direct action! Direct action! Direct action!
লড়তে হবে।
দিতে হবে।
লড়াই দিচ্ছে কারা?
সৈনিকেরা।
দিচ্ছে কারা?
সৈনিকেরা।
সংসদে দিচ্ছে কারা?
সৈনিকেরা।
দিচ্ছে কারা?
সৈনিকেরা।
শুভ, শুভ দিন।
জন্মদিন।
সেবক লীগের জন্মদিন।
শুভ, শুভ, শুভ দিন। জয় বাংলা। জয় বঙ্গবন্ধু। মুজিব তোমায় মনে পড়ে। আজকের এই দিনে সেবক লীগের জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। ঘরে থাকার সময় নাই।
ঘরে থাকার সময় নাই।
ডাক দিয়েছে মিঠু ভাই।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
সেবক লীগের জন্মদিন।
সেবক লীগের জন্মদিন।
শুভ, শুভ, শুভ দিন।
Action, action.
Direct action.
Sheikh হাসিনার অ্যাকশন।
Direct action.
Mitu ভাইয়ের অ্যাকশন।
Direct action.
Nasim ভাইয়ের action.
Direct action.
Action, action.
Direct action.
বাবু ভাইয়ের অ্যাকশন।
ভাইয়ের অ্যাকশন, মিঠু ভাইয়ের অ্যাকশন, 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 শেখ হাসিনার অ্যাকশন। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে শুভ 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 দিন। আমরা শপথ করি।
এই সবাই সরে আসেন, এই।
সবাই ডান হাত তুলে হাত উঁচু করেন।
এই সবাই সামনে থেকে সরেন।
আমি যা বলবো সবাই আপনারা বলবেন, যার যার নাম বলে শপথ নিন। আমি আসাদুজ্জামান মিঠু, আজকে স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা শপথ নিচ্ছি যে আমাদের প্রিয় নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব নেতৃত্বে এই স্বাধীন বাংলাদেশে তার প্রিয় কন্যা বাংলার প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে কোনো দুর্যোগ সংকট, যে কোনো জঙ্গি, যে কোনো জামাত বিএনপির চক্রান্তের বিরুদ্ধে আমরা সকলে পাড়ায় মহল্লায়, গ্রামে গঞ্জে, হাটে বন্দরে কৃষক, শ্রমিক, জনতা, সাধারণ মানুষকে সংগঠিত করার মধ্য দিয়ে তাদেরকে মোকাবেলা করবই করব। আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে এই হোক শপথ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন আমরা ফুল দেবো, ফুল দেওয়ার পরে হুজুর এসে মোনাজাত করে দেবেন।